আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন চট্টগ্রাম ওয়াসাতে। এটা ওয়াসা সার্কেল মোড়ের দিকে, আপনার আলমাসের আগে দিয়ে। তো ডিউটি শেষে বাসার দিকে যাচ্ছি, অফিস শেষ করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রেগুলার ইউটিউবে আমি আপলোড দেওয়ার চেষ্টা করি। নতুন চ্যানেল, আমার যে আগে একটা চ্যানেল ছিল সেটি নষ্ট হয়ে গেছে যে কোনো কারণে। এখন ডিউটি শেষ করতে করতে বাসার দিকে যাচ্ছি। আর রাস্তার পরিস্থিতি এখন দেখেন আপনারা, রাতের অন্ধকার, চট্টগ্রাম ওয়াসা মোড়। আমি আছি চট্টগ্রাম ওয়াসা মোড়, বর্তমান প্রিমিয়ার ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি, যেটা আপনার কাজদের দিয়ে নিউ মার্কেট হয়ে যায় সেই রাস্তাটা দিয়ে, ওই দিক দিয়ে আছি এখন। এই রাস্তাটা দিয়ে চলাচলের ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে, আসার ক্ষেত্রে কোনো রকম চলে, আপনার বাসা যাওয়ার সময় একটু ভোগান্তিতে পড়তে হয়। ভোগান্তিতে পড়তে হচ্ছে, এখানে কোনো গাড়ি থাকে না, লোকাল কোনো গাড়ি নেই, আপনার কোনো বাস নেই, কোনো আপনার টেম্পু নেই বা অন্যান্য কোনো নেই। আসে শুধু আপনার রিক্সা আর সিএনজি। এখন আমরা যে কাজ করি বা যেখানে থাকি, সিএনজি বা রিক্সা করে গেলে আমাদের তো মনে করো যে ইনকাম সেখানে পোষাবে না, না হয় একদিন দুই দিন গেলেন। আবার যখন আসার ক্ষেত্রে হয়, তখন আসার ক্ষেত্রে আপনার কি যেন বলে, বাস থাকে না। বাস আছে একটা, যেটা আপনার দূরের গাড়ি থেকে আসে, ওটা দিয়ে কোনো রকম তাড়াতাড়ি তাড়াহুড়ো করে উঠতে হয়। এখন ওইরকম কোনো বাস নেই লোকাল, আগে ছিল, এখন সেই বাসগুলো আর নেই। তো এই হলো অবস্থা। এই রাস্তাতে ভোগান্তিতে পড়তে হয় আর কি। আমি এখন রাস্তা পার হব। ট্রাফিক সিগন্যাল নিয়মিত কেউ মেনে চলতেছে না, আমাকেও সে লঙ্ঘন করে পেরোতে হয়, কারণ সবার একই অবস্থা।
প্রত্যেকটার মোড়ে মোড়ে সিগন্যাল। এদিকে অবশ্যই বাসা ওয়াসা মোড় থেকে সম্পূর্ণ বাস পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়। এখন এখান থেকে আমি যে কোনো একটা লোকাল গাড়িতে উঠে বাসার দিকে চলে যাব। তো আজকে এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।